নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজধানী ভিআইপি রোড সংলগ্ন ভগৎ সিং যুব আবাসের ঠিক পাশের উল্টো দিকে যে আমরা দেখেছিলাম রানীর পুকুর রয়েছে, সেখানে স্নান করতে গিয়ে জলে ডুবে যায় এক যুবক, এমনটাই খবর শোনা যাচ্ছে এলাকা থেকে। রানীর পুকুরে স্নান করতে নেমে ডুবে গেল এক যুবক, তাকে খোঁজার জন্য তল্লাশি চলছে, দমকল কর্মীরা চালাচ্ছে তল্লাশি, পাশাপাশি মাছ ধরার জল জাল ব্যবহার করে খোঁজা চলছে যুবককে। তবে ছেলের কোনো রকম ভাবে পরিচয় পাওয়া যায়নি। রাজধানী ভিআইপি রোড সংলগ্ন এলাকা এনসিসি থানার ঠিক ঢিলছোড়া দূরত্বে অবস্থিত ভগৎ সিং যুব আবাস, সেখানে রানীর পুকুরে স্নান করতে গিয়ে বিপত্তি, ডুবে গেল এক যুবক, তলিয়ে যায় জলের মধ্যে, শুরু হয়ে গেছে তল্লাশি। এখনো পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি, তার কোনো পরিচয়ও পাওয়া যায়নি বলে খবর উঠে আসছে। তবে গতকালকে আমরা দেখেছিলাম খোয়াইয়ের বুকে যে ঘটনা, যেখানে খোয়াইতেও স্নান করতে গিয়ে তলিয়ে যান এক ব্যক্তি বছর পঁয়তাল্লিশের, কিন্তু তারপরে আজ সকালে তার দেহ উদ্ধার, দীর্ঘ আঠেরো ঘন্টা পর তার দেহ উদ্ধারে সক্ষম হয়েছে স্থানীয় প্রশাসন। একই ঘটনা, একই ছবি ধরা পড়লো এবার শহর আগরতলার বুকে। প্রচন্ড গরমে স্নান করতে নেমে ঘটছে একের পর এক বিপত্তি। ডুবুরিরা চলছে চালাচ্ছে তাদের অভিযান, যেমনটা খবর এলাকা সূত্রে। কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
এখান থেকে চিৎকার করতেছে। আমি ওইখান থেকে ওইখান থেকে আমি যদি মাঝখানেও থাকতাম তাহলে আমি কিন্তু এখানে পৌঁছতে পারলাম হইলে। তো আমি ওই ওই কিনারে আসছিলাম, কিনার থেকে ওইখানে আমি সিঁড়ি উঠে সিঁড়ি আমি ওইখান থেকে দৌড়ে এইখানে আইছি। দৌড়ে এখানে ফার্স্ট প্রথম আমি ঝাঁপ দিছি জলে। ঝাঁপ দেওয়ার পর আমি ঝাঁপ দেওয়ার পর সে মনে হয় একদম গাইব জলের নিচনে, মানে আমি আমি এসে তার হাতও দেখতে পারছি। তখন আমি ওইখানে প্রথম আমি ওইখানে খোঁজ করছি, তারপর আরো দুই তিনজন পোলাপাইন আইছে, ওইখানে এসে জলে নেমে আসে, তারা আমার সঙ্গে তারাও একটু খোঁজ খবর করছে, কিন্তু তারপর আমরা আর পাইছি না এটা। কিন্তু এক মিনিটের সময়টা যদি হাতে থাকতো, আমি যদি এখানে এসে তার হাতও যদি দেখতে পারতাম, অবশ্যই আমি মানে অপ্রান্ত চেষ্টা করলাম হইলে। কিন্তু দুঃখের বিষয় এখানে আয়াসিরা তার এই জলের মধ্যে আর কিছুই দেখতে পারছি না, একদম জল যেভাবে চলাফেরা করছে একদম এরকম ভাবে আছে, মানে পুরা নিচে গেছে গে। এটাই খুব দুঃখ লাগতেছে আর কি ঘটনাটা চোখের সামনে, ঘটের সামনে।
আমি কন্টিনিউ ছেলেটার নোটিস করে গেছি কন্টিনিউ।
আমরা এখানে সব সময় আমরা এখানে স্নান করি, সাঁতার কাটি, কিন্তু হ্যাঁ ছেলে আমি তো দেখতেই পাই একদম, আমি তো দাদার কথা টথা চিৎকার শুনে এখানে আসলাম।
খোলা আসলো না? হ্যাঁ, কিরকম বয়স হবে ছেলেটা? ওরা দেখছেন আমার ছেলে চিৎকার করে না, তারপরে এরা আইছে। আমি কন্টিনিউ কেড়ে নজর।
এলাকাবাসীর অভিযোগ আপনারা শুনলেন, স্নান করতে গিয়ে বিপত্তি, রাজধানী ভিআইপি রোড সংলগ্ন এনসিসি থানার পাশে রানীর পুকুরে ঘটনা, যেখানে মাছ ধরার জাল ব্যবহার করে চলছে তাকে খোঁজাখুঁজি। এনডিআরএফ এর টিম রয়েছে, দমকল কর্মীরা রয়েছে, ডুবুরিরা খোঁজার চেষ্টা চালাচ্ছে, তবে এখনো পর্যন্ত যুবকের নাম পরিচয় পাওয়া যায়নি। তীব্র গরমে স্নান করতে নেমে বিপত্তি বলে খবর শহর আগরতলার একেবারে প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে। ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।